তাকে নিয়ে নতুন করে বলার কিছু নেই। কত কাব্য, কত কথা, কতই না ভালোবাসা তার জন্য ভক্তদের। হাজারটা শুভেচ্ছা তিনি পেতেই পারেন, শতটা স্যালুট তার জন্য কমই হয়, কারণ তিনি যে উপলক্ষ রেখে গেছেন সেটা বুক ফুলিয়ে গর্ব করার মতোই। বলছিলাম বাংলাদেশ ক্রিকেটের অন্যতম মহানায়ক Mashrafe বিন মুর্তজার কথা। Mashrafe আর Bangladesh Cricket যেন মুদ্রার এপিট ওপিট, তার বিরুদ্ধে একের পর এক মুগ্ধ রথী মহারথীরা। এই তো গতকাল ডাম্বুলায় দ্বিতীয় ওয়ানডেতে নড়বড়ে পা নিয়েও মাঠে দেখা যায় Mashrafe কে। ক্রিকেট বিষয়ক জনপ্রিয় ওয়েবসাইট ESPN ক্রিকইনফোর ফ্রেমে বন্দি সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়, তাতেই ওঠে ম্যাচ বন্দনার ঝড়। ভক্তদের এমন ভালোবাসার যোগ্যতাও রাখেন Mashrafe. তা না হলে বহুবার ইনজুরির ছোবল খেয়েও দেশের জন্য, দেশের ক্রিকেট পাগল জনতার জন্য 22 গজ ছাড়েননি Mashrafe. 2001 থেকে 2017 আন্তর্জাতিক কেরিয়ারের 16টি বছরে ঠিক কতবার যে ইনজুরিতে পড়েছেন সেটি হয়তো Mashrafe কেও গুনে বলতে হবে। দীর্ঘ এই যাত্রাপথে ছোট বড় সব মিলিয়ে 11 বার ইনজুরির কবলে পড়তে হয় টাইগার কাপ্তানকে। কেরিয়ারের শুরু থেকেই ইনজুরি নামক যন্ত্রণাটা বয়ে বেড়াচ্ছেন Mashrafe. 2002 সালের প্রথম ইনজুরিতে পড়েছিলেন Mashrafe, যে কারণে 14 মাস মাঠের বাইরে থাকতে হয় Mashrafe কে। সেই প্রথম লিগামেন্ট ছেঁড়া। পরের বছরই ইংল্যান্ডের বিপক্ষে চট্টগ্রাম টেস্টে ছিঁড়ে ডান পায়ের লিগামেন্ট, ফলে আরও 9 মাস মাঠের বাইরে নীরব দর্শক হয়ে থাকতে হয় Mashrafe কে। এরপর 2011 সালে দেশের মাটিতে অনুষ্ঠিত হয়েছিল বিশ্বকাপ, কিন্তু ঘরের মাঠে Mashrafe কে বিশ্বকাপ খেলতে দেয়নি হাঁটুর চোট। সর্বশেষ নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের শেষ টি-20তে হাতের কবজিতে ছিট ধরায় 6 থেকে 8 সপ্তাহ মাঠের বাইরে ছিটকে যান Mashrafe. তবুও Mashrafe কে থামাতে পারেনি ইনজুরি। শ্রীলঙ্কা সফরকে সামনে রেখে দিনরাত পরিশ্রম করে উঠে দাঁড়িয়েছেন, লড়াইয়ের জন্য নিজেকে প্রস্তুত করেছেন। মাঠে নেমেও বল হাতে দেখান সেই চেনা নৈপুণ্য। দলের সবচেয়ে সিনিয়র খেলোয়াড় হয়েও মাঠে ফিল্ডিংয়ে কুড়িয়েছেন সবার বাহবা, পেয়েছেন সতীর্থদের বুক ভরা ভালোবাসা। এক যুগেরও বেশি সময় ধরে বাংলাদেশ ক্রিকেটকে রাঙাচ্ছেন Mashrafe. হয় ব্যাট না হয় বলে। দেশের জার্সিতে 36টি টেস্ট ম্যাচ খেলেছেন Mashrafe, নিয়েছেন 78টি উইকেট, গড় 41.52, ইকোনমি রেট 3.24 করে রান করেছেন 797। এছাড়াও আজ অবধি ওয়ানডে খেলেছেন 171 ম্যাচ, উইকেট শিকার করেছেন 222টি। সেরা বোলিং ফিগার 26 রানে 6 উইকেট, রান করেছেন 1540। আর টি-20তে 52 ম্যাচ থেকে নিয়েছেন 39টি উইকেট, রান করেছেন 368। যার জীবনে অজুহাত বলে কিছু নেই, তিনি হলেন সবার প্রিয় Mashrafe.